আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই।
নিজের কাজে ব্যস্ত তাহারা, তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে।
আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে।
ওরে তোদের পেটে আগুন জ্বলে, নেতার পোলাও পচে যায়।
তোদের পেটে আগুন জ্বলে, নেতার পোলাও পচে যায়। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
ইসলাম যদি আসে দেশে, থাকবো সবাই মিলে মিশে।
ইসলাম যদি আসে দেশে, থাকবো সবাই মিলে মিশে।
একের দুঃখে অন্যে কাঁদে, সেই পরিবেশ আমরা চাই।
একের দুঃখে অন্য কাঁদে, সেই পরিবেশ আমরা চাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।